আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও দুইটা কালেকশন নিয়ে আসলাম, একটা সেলফওয়ালা সেলফ ছাড়া। তো দুইটাই 80 সিসির বাইক, দুইটাই কিন্তু ডায়াংয়ের, এটা হচ্ছে ডায়াং রানার ডিলাক্স 80 এবং হচ্ছে ডায়াং 80। তো ওই বাইকটাও আলাই চাকার বাইক, এটাও আলাই চাকার বাইক। এটা Dhaka metro digital number smart প্রথম মালিকের বাইক, এটা ওয়ান টেস্ট শোরুম পেপারসে আছে। তো ভিউয়ার্স, এই বাইকটা কিন্তু সেলফের মডেল এবং এটা কিন্তু সেলফ ছাড়া। তো দুইটা বাইক আছে সেলফওয়ালা এবং সেলফ ছাড়া। তো আমাদের যে প্রথম বাইকটা সেটা ডায়াং ডিলাক্স 80 সিসির bike, Dhaka metro digital number smart card. বাইকটা যে কন্ডিশন দেখেন, যারা একদমই ফুলি ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে চাচ্ছেন, এক কথা যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা দেখেন ইউজড বাইক, বাইকটা ইউজড বাইক। কন্ডিশন দেখেন ফুলি ফ্রেশ কন্ডিশন, জাস্ট এই জায়গায় একটু ঘষা আছে, একটি ঘষা খাওয়া আছে। এছাড়া বাইক একদমই ফুলি ফ্রেশ কন্ডিশন, প্রাইস একদম রিজনেবল, মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা নতুনের মতন বাইক। তো ভিউয়ার্স, এর পাশে আরও একটি বাইক আছে দেখেন, এটা কিন্তু ডায়াং 80 সিসি এলাই চাকা, সেলফ ছাড়া এবং সেলফ ছাড়া বাইক, অন টেস্ট বাইক। যে কন্ডিশন দেখায় দেখেন ফুলি ফ্রেশ কন্ডিশন, বাইকটা ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। জাস্ট আপনার এই পাশে একটু টোকসা আছে, এটা ভিডিওতে হয়তো সঠিক বোঝা যাচ্ছে না, জাস্ট এই পাশে একটু টোকসা আছে। এটাও ইউজড বাইক, মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকায় আসলে কিছু সম্মান করে দেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা, মোটর 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।